ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারত পালিয়ে যান সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা। তারপর থেকেই সেখানে অবস্থান করছেন তিনি। বিভিন্ন মহল থেকে হাসিনাকে ফেরানোর জন্য বলা হলেও এখন পর্যন্ত ভারতের পক্ষ থেকে কোনো বার্তা পাওয়া যায়নি।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার কে চালাচ্ছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস? তিনি কি স্বাধীন, সার্বভৌম, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার আছে, পক্ষে কিংবা বিপক্ষে? বা তিনি কি দেশপ্রেমিক? তিনি কি আমেরিকার এজেন্ট? তিনি কি ভারতকে তোয়াজ করার চেষ্টা করছেন?
সম্মেলন যার করার কথা ছিল পররাষ্ট্র উপদেষ্টা তিনিও করেননি। দুই দফায় সময় পেছানোর পরে সেটা আবার বাতিল করা হয়। পরে ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি সংবাদ সম্মেলন করেছিলেন এবং সেখানে একটা মন্তব্য তিনি যেটা করেছিলেন সেটা যদি সরকারের সত্যিই মন্তব্য হয়ে থাকে তাহলে সরকারের ভিতরে একটা বড় ধরনের টানাপোড়েন বোধহয় শুরু হয়ে গেছে, চলছে, সেরকম অনুমান করা যেতেই পারে। কি সেটা, সেই নিয়ে আলোচনা করবো দর্শক, এই ভিডিওতে থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন ইতিমধ্যে সাম্প্রতিক সময়ে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি একটি মন্তব্য করেছেন, যেটা হচ্ছে যে বর্তমান সরকার চাইলে, অর্থাৎ বর্তমান সরকারকে আঠারো মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য তারা সহযোগিতা করবেন। সাম্প্রতিক সময় এমন একটা বক্তব্যকে ঘিরে রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি হয়েছে। যখন জেনারেল ওয়াকারুজ্জামান বলেন যে আঠারো মাসের মধ্যে বা যে নির্বাচনের বিষয়টা তারা নির্বাচন দেওয়ার চেষ্টা করবেন, এই বিষয়টা নিয়ে মানে সরকারকে সহযোগিতা করবেন, এমন মন্তব্যের পরে রীতিমতো কড়া জবাব দিয়েছেন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলতেছেন এটা তার ব্যক্তিগত মতামত। এদিকে এই বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নানান প্রশ্ন, নানান জল্পনা কল্পনা। এই বিষয়টা নিয়ে আমরা বেশ কিছু ভিডিও ফুটেজ কালেক্ট করেছি, বেশ কিছু মন্তব্য তাদের নিয়ে আপনারা বুঝতে পারছেন, বুঝতে পারবেন যে আসলে কি হচ্ছে বা বর্তমান রাজনীতিতে বা ভবিষ্যতে কি হতে পারে এই বিষয়টাকে কেন্দ্র করে। আমরা বেশি কথা বলছি না, ভিডিও ফুটেজগুলোর মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারত পালিয়ে যান সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা। তারপর থেকেই সেখানে অবস্থান করছেন তিনি। বিভিন্ন মহল থেকে হাসিনাকে ফেরানোর জন্য বলা হলেও এখন পর্যন্ত ভারতের পক্ষ থেকে কোনো বার্তা পাওয়া যায়নি। এবার বিষয়টি নিয়ে ভয়েস অফ আমেরিকার সঙ্গে কথা বলেছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। গত সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের দেওয়া ভাষণ শেষে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ভয়েস অফ আমেরিকা বাংলাকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকার দেন তিনি। মঙ্গলবার এই সাক্ষাৎকার প্রকাশ করে ভয়েস অফ আমেরিকা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে সরকারের পতনের পর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সেই থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটি দৃশ্যমান টানাপোড়েন লক্ষ্য করা যাচ্ছে।
বর্তমানে ভারতে অবস্থানরত গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত প্রসঙ্গে ইউনূস জানান, এটি একটি আইনগত বিষয় এবং আইনি প্রক্রিয়া অনুসরণ করে বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত আনা হবে। ভারতের সাথে সম্পর্ক প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের দুজনেরই দুই দেশের স্বার্থ হলো যে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, মধুর সম্পর্ক গড়ে তোলা। মাঝে মাঝে কতগুলো প্রশ্ন এসে যায় যেখানে সম্পর্ক একটু চির ধরে, যেমন সীমান্তে গুলি করলো, বাচ্চা ছেলে মারা গেল। এটাতে আমরা মনে করি না এসব কাজ ভারত সরকার ইচ্ছা করে করেছে। যে সমস্ত কারণে এসব ঘটনা ঘটে সেগুলো যেন আমরা উৎখাত করতে পারি, যাতে এ ধরনের ঘটনা না ঘটে, যাতে মানুষ নিরাপদে জীবন নিয়ে চলাফেরা করতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার কে চালাচ্ছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস? তিনি কি স্বাধীন, সার্বভৌম, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার আছে, পক্ষে কিংবা বিপক্ষে? বা তিনি কি দেশপ্রেমিক? তিনি কি আমেরিকার এজেন্ট? তিনি কি ভারতকে তোয়াজ করার চেষ্টা করছেন? তিনি কি প্রথম আলো গ্রুপ রয়েছেন, প্রথম আলোর যে সকল বুদ্ধিজীবী, সাহিত্যিক, সাংবাদিক রয়েছেন তাদের দ্বারা প্রলুব্ধ, তাদের দ্বারা প্রভাবিত, তাদের দ্বারা পরিচালিত? নাকি তিনি যাদের কথা বলেন সমন্বয়ক, অর্থাৎ সাধারণ ছাত্র এবং জনতা যারা এই আন্দোলন করেছেন, সেই আন্দোলনের প্রতিনিধি রূপে তার সঙ্গে যে সকল সমন্বয়ক রয়েছেন এবং যাদের দুজন সদস্য ইতিমধ্যে উপদেষ্টা রূপে তার সঙ্গে রয়েছেন, তাদেরকে নিয়ে তিনি কি সরকার চালাচ্ছেন, নাকি এই সরকারের পেছনে সেনাবাহিনীর একটি প্রচ্ছন্ন সমর্থন রয়েছে? তিনি কি সেনাবাহিনীর অধীন, প্রভাবাধীন, নাকি সেনাবাহিনী তার অধীন? অত্যন্ত স্পর্শকাতর এই বিষয়গুলো নিয়ে আলোচনার চেষ্টা চালাবো সাধ্যমতো। একথা আমরা সবাই জানি যে বাংলাদেশের যে কোনো ক্ষমতার যে পট পরিবর্তন, এই পট পরিবর্তনে স্বাধীন বাংলাদেশে এমনকি পাকিস্তান জমানাতে সেনাবাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেনাবাহিনীর পক্ষ অবলম্বন করা ছাড়া বা সেনাবাহিনীর পক্ষ ত্যাগ করা ছাড়া কোনো দিন ক্ষমতার পট পরিবর্তন আমাদের দেশে হয়নি। আরেকটি হয়েছে, সেটা হলো নির্বাচনের মাধ্যমে। তো নির্বাচনের মাধ্যমে যে ক্ষমতার পট পরিবর্তন হয়েছে সেখানেও সেনাবাহিনীর একটা পরোক্ষ ভূমিকা থাকে, কিন্তু সেনাবাহিনীকে একেবারে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে ভারতের মতো গণতান্ত্রিক একটি ভাবসাব দেখিয়ে কিংবা লন্ডন, আমেরিকা অর্থাৎ পশ্চিমা দুনিয়াতে যেভাবে সামরিক বাহিনীকে ট্রিট করা হয়, আমাদের দেশে আসলে সেটি সম্ভব নয়।
আমাদের দেশের যে মিলিটারি ট্রেনিং এবং আমাদের দেশের সামরিক বাহিনীর যে গঠন, পুরোটাই পাকিস্তানি সেনাবাহিনীর আদলে করা হয়েছে। এমনকি আমাদের যে civil service bureaucracy, civil bureaucracy, এটিও পাকিস্তানের মতো করে করা আছে। তো এর ফলে আমরা কোনো অবস্থাতেই সিভিল এবং মিলিটারি ব্যুরোক্রেসিতে পাকিস্তান জমানার যে চিন্তা চেতনা, মন মানসিকতা এবং এই দুই দেশে মিলিটারি সার্ভিস এবং সিভিল সার্ভিস যেভাবে সরকারকে নিয়ন্ত্রণ করে, ওর বাইরে আমরা এখন পর্যন্ত যেতে পারিনি। এটা হলো বাস্তবতা। কেন পারিনি সেটি একটা ভিন্ন আলাপ বা ভিন্ন আলোচনা, কিন্তু আমরা যেতে পারিনি। দ্বিতীয় যে বিষয়টি হলো আরেকটা থেকে জুডিশিয়ারি। পাকিস্তানের জুডিশিয়ারিটা, আমি যেহেতু আইনের ছাত্র, আমার কাছে ক্ষেত্র বিশেষে ভারতের জুডিশিয়ারির চাইতেও ভালো মনে হয়। এমনকি অনেক ক্ষেত্রে বিশেষ করে পাকিস্তানের কেন্দ্রীয় যেটা সুপ্রিম কোর্ট রয়েছে, নিম্ন আদালতের কথা বলছি না, ভারতের যে সুপ্রিম কোর্ট বা ভারতের যে হাইকোর্ট, তাদের চাইতে সবসময় ঐতিহাসিক ভূমিকা, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে জনগণের পক্ষে পাকিস্তান সুপ্রিম কোর্ট। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি যে আমরা এই পাকিস্তান সুপ্রিম কোর্টের সেই যে ভালো নজির, এটি আমাদের সুপ্রিম কোর্ট আমরা এখন পর্যন্ত অনুসরণ করতে পারিনি। ফলে দেশের বিভিন্ন জায়গাতে যত অনাচার হয়েছে, অবিচার হয়েছে, তারপর ডাউনফল হয়েছে সব কিছুর, সেগুলোর সঙ্গে পাল্লা দিয়ে আমাদের জুডিশিয়ারিতে কী সব ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার বাস্তব প্রমাণ আমরা শেখ হাসিনার জমানাতে দেখেছি। সেখানে একজন প্রধান বিচারপতিকে মারধর করে চড় থাপ্পড় দিয়ে অপমানিত করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, তাকে গালাগাল করা হয়েছে এবং তাকে দেশ তাকে বাধ্য করা হয়েছে। আবার দ্বিতীয় স্টেজে এসে দেখলাম যে তার অনুগত উচ্চ আদালতের যারা বিচারক ছিলেন, অ্যাপিলেট ডিভিশনের বিচারক ছিলেন, প্রধান বিচারপতি সহ, তারা জনরোষের শিকার হয়ে প্রথমত এক দুইজন বা তিনজন বিচারপতি তারা জনরোষের শিকার হয়ে পথে, মানে রাজপথে লাঞ্ছিত হয়েছেন। আর বাকিরা জনবিক্ষোভের মুখে, ছাত্র বিক্ষোভের মুখে নজিরবিহীনভাবে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। তো এরকম ঘটনা অন্য কোনো দেশে ঘটেছে কিনা আমার জানা নাই, কিন্তু আইনের একজন ছাত্র হিসেবে, এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যারা অ্যাপিলেট ডিভিশনে ছিলেন তাদের অনেকেই চিনতাম, প্রধান বিচারপতির সঙ্গে একটা সম্পর্ক ছিল। তো সব মিলিয়ে এটি আমাকে বিমর্ষ করেছে।
জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেওয়ার পরে দেশে ফিরে এসেছেন। এর আগে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন দেখা যেত যে প্রতিটি বিদেশ ট্যুরের পরে দেশে এসে তিনি নিজে সংবাদ সম্মেলন করেছেন। সর্বশেষ যে সংবাদ সম্মেলনটা শেখ হাসিনার, সেখান থেকেই মূলত রাজাকার শব্দটাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফুঁসে উঠেছিল। কিন্তু ডক্টর ইউনূস সংবাদ সম্মেলন করেননি।
প্রথমে সংবাদ সম্মেলন যার করার কথা ছিল পররাষ্ট্র উপদেষ্টা, তিনিও করেননি। দুই দফায় সময় পেছানোর পরে সেটা আবার বাতিল করা হয়। পরে ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি সংবাদ সম্মেলন করেছিলেন এবং সেখানে একটা মন্তব্য তিনি যেটা করেছিলেন সেটা যদি সরকারের সত্যিই মন্তব্য হয়ে থাকে তাহলে সরকারের ভিতরে একটা বড় ধরনের টানাপোড়েন বোধহয় শুরু হয়ে গেছে, চলছে, সেরকম অনুমান করা যেতেই পারে। কি সেটা, সেই নিয়ে আলোচনা করবো দর্শক, এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভি নিয়মিত আয়োজনে। বলছিলাম ডক্টর ইউনূসের সংবাদ সম্মেলনকে কেন্দ্র করে কথা। তিনি সংবাদ সম্মেলন করেননি, তার প্রেস সেক্রেটারি একটা সংবাদ সম্মেলন করেছিলেন। সেই সংবাদ সম্মেলন থেকে সেনাপ্রধানের যে বক্তব্য, সেনাপ্রধান যে বলেছিলেন যে দেড় বছরের মধ্যে অর্থাৎ আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই ক্ষেত্রে আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়ার ক্ষেত্রে সেনাবাহিনী বর্তমান সরকারকে যত ধরনের সহযোগিতা লাগে সেই সহযোগিতাটা করবেন। কিন্তু ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি যে সংবাদ সম্মেলন করলেন সেখানে তিনি স্পষ্ট করে বলে দিলেন সেনাপ্রধানের বক্তব্য তার ব্যক্তিগত বক্তব্য। সেনাপ্রধানের বক্তব্য যদি তার ব্যক্তিগত বক্তব্য হয়, অর্থাৎ আঠারো মাসের নির্বাচন, আঠারো মাসের মধ্যে নির্বাচনের যে ক্রাইটেরিয়া সেটা যদি তার ব্যক্তিগত বক্তব্য হয় তাহলে সরকারের পক্ষ থেকে এটা নিশ্চিত করা হচ্ছে যে এটা সরকারের ভাবনা নয়। সরকারের ভাবনা এটা নয় যখন সরকার বলছে তখন সেনাপ্রধানের সঙ্গে সরকারের বোঝাপড়ায় কোনো ঝামেলা তৈরি হচ্ছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা, সেই প্রশ্নটা কিন্তু উঠেছে এবং সেই প্রশ্নটা নিয়ে আলোচনাও শুরু হয়ে গেছে। কি হতে যাচ্ছে? সেনাপ্রধান একটা ভাবছেন, তিনি কি নিজে নিজে ভেবেই কথাটা বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে, নির্বাচন করার ক্ষেত্রে তিনি যত ধরনের সহযোগিতা লাগে সেটা করবেন, নাকি সরকারের কথাই তিনি বলেছিলেন সরকার আসলে যুক্তরাষ্ট্র সফর, জাতিসংঘ সফর করে এসে নতুন করে অন্যরকম করে ভাবছে, সেরকমটা কিছু হতেও পারে, সেরকম কিছু জাতিসংঘে অধিবেশনে ভাষণ দেওয়ার পরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে মিটিং করার পরে হয়তো সরকার নতুন কোনো থিওরিতে যাচ্ছে যেটা সেনাপ্রধানের আগের মন্তব্যের সঙ্গে এখন যাচ্ছে না। ব্যাপারটা যদি তাই হয় তাহলে গোলমেলে অবস্থা তৈরি হবে। সেনাপ্রধান তো নিজের বক্তব্য, নিজের ব্যক্তিগত মন গড়া বক্তব্য দেওয়ার কথা নয়, সরকারের বক্তব্যই দেওয়ার কথা। সরকারের বক্তব্য যখন এখন আমরা শুনছি যে সেনাপ্রধানের সেটি ব্যক্তিগত বক্তব্য ছিল, তখন প্রশ্ন আসেই যে সেনাপ্রধানের ভাবনা এবং বর্তমান সরকারের ভাবনা কি দুই ভাবনা কি দুই মেরুতে চলে গেল কিনা, এখানে কোনো সমস্যা, কোনো জটিলতা তৈরি হয়েছে কিনা। এই এই ব্যাপারটা কিন্তু তীব্র আকার ধারণ করবে যদি খোলাসা করা না হয়, নির্বাচনের ব্যাপারটা যদি স্পষ্ট করা না হয়, বর্তমান সরকার যদি স্পষ্ট না করে, তাহলে সেনাপ্রধানের ওই বক্তব্যকে কেন্দ্র করেই নতুন আলোচনার ঝড় উঠবে, যে ঝড়টা অলরেডি বাতাস আকারে শুরু হয়ে গেছে। এখন সরকার কি করবে? সরকার সরকারের প্রেস সেক্রেটারি যখন এই মন্তব্য করেই ফেলেছেন যে ওইটা সেনাপ্রধানের ব্যক্তিগত মন্তব্য, তখন আপনার কি মনে হয় ওটা কি সেনাপ্রধানের ব্যক্তিগত মন্তব্য ছিল, নাকি সরকারই এখন ইউটার্ন নিচ্ছে, কোথাও তারা নতুন করে শক্তি সঞ্চয় করে তারা বেশি মেয়াদে থাকার ব্যাপারটা ভাবছে কিংবা বেশি মেয়াদ তাদের প্রয়োজন এই ব্যাপারটা ভাবছে? ভাবনাটা আসলে কি? আপনার মন্তব্য জানতে চাই, কমেন্ট।
ভিডিও কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। ভিডিও সম্পর্কে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।